নমস্কার বন্ধুরা, Sulekhakichen আজকে আমি নিয়েছি দুর্দান্ত একটা রেসিপি, গাজর আর সুজি। তো বাজারে গিয়েছিলাম, গাজর নিয়ে চলে এসেছি 250। নিয়ে এসে ধুয়ে কেটে সুন্দর করে নিয়ে মিক্সারে বেটে নিয়েছি। দিয়েছি 10 টাকার একটা আমুল প্যাকেট। আপনাদের কাছে যদি লিকুইড দুধ থাকেন তাহলে কিন্তু দিয়ে দেবেন। তো দেখুন ঝট করে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়েছি 1 চামচ ঘি। ঘি কিন্তু অতি অবশ্যই দিবে, সাদা তেল দিলে কিন্তু হবে না। তো দিয়ে কিন্তু মিক্সিতে যে গাজরের এইটা বেটে রেখেছিলাম সেটা খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। দেখুন জল শুকনো হয়ে গেছে প্রায়। দিয়ে দিচ্ছি আমি 1 বাটি সুজি। পরিমাণটা কিন্তু আপনাদের মাপ অনুযায়ী কিন্তু করতে হবে, তাহলে কিন্তু জিনিসটা খুবই সুন্দর হবে। দিয়ে দিচ্ছি 10 টাকার গুঁড়ো দুধ। আমার কাছে লিকুইড দুধ এক প্যাকেটই ছিল বলে আমি 4-5টা আমুল দুধের প্যাকেট নিয়ে এসেছি। দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। তো আমি 1 বাটি সুজি, 1 বাটি চিনি, 1 বাটি কিন্তু গাজর বাটা দিয়েছি। তো সব কিছুই কিন্তু মাপ মতনই করতে হবে এবং চিনিটা কিন্তু মিষ্টিটা আপনাদের পছন্দ মতনই দেবেন এবং মাপ অনুযায়ী সব কিছু করবেন, কম বেশিটাও সেটা আপনাদের মানে পছন্দ মতনই করবেন। তো দেখুন আমার কথা বলতে বলতে সব কিছু হয়ে গেছে, কারণ মিষ্টি তো সবাই পছন্দ করে না, যার কারণে কম বেশি থেকেই যায়। তো আমাদের পছন্দ হয়েছে মিষ্টি বেশি, তো আমরা মিষ্টিই খাবো, যার কারণে 1 বাটি চিনি দিয়েছি। অনেক বাচ্চারা পছন্দ করে না, অনেক বাচ্চারা পছন্দ করে। কি বলবো বলুন তো, মায়েদের বড্ড জ্বালা। তো দেখুন ঝটপট করে বানিয়ে ফেলছি এবং কথা বলতে বলতে সব রকমের এবার মিষ্টির আকারে আমি ছোটো ছোটো করে করে নিচ্ছি। হাতে কিন্তু ঘি মেখেছি, আপনারা সাদা তেল থাকলে মেখে নেবেন, তাহলে হাতের মধ্যে জড়িয়ে যাবে না। খুব সুন্দর করে প্রত্যেকটা আমি কিন্তু এরকম করে ছোটো ছোটো করে গোল করে নেব। দুধটাও কিন্তু ফুটে এসেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, কারণ অনেকক্ষণ ধরেই দুধটা ফুটছে। আর এবার একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে একটু ঘি লাগিয়ে দিয়েছি যাতে কোনো জড়িয়ে না যায়, যেহেতু ওটা ভাপের মধ্যে স্টিমে ভাপ হবে মানে, যার কারণে আমি একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা খুব মানে কম করে আধ ঘন্টা জলটা ফুটেছে। তো তারপরে আমি পাত্রটা ঢাকা দিয়ে রেখেছি। প্রায় 10-15 মিনিট পর দেখুন খুলে দেখেছি কতটা ফুলেছে, শুধু দেখুন। এবারে দুধে ফুটলে তাহলে কতটা সুন্দর হবে। এবারে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে আমি একটা 10 টাকা প্যাকেট দুধ, আর দিয়ে দিচ্ছি গাজর যে বেটেছিলাম একটুখানি রেখে দিয়েছিলাম যাতে দুধের কালারটা খুব সুন্দর আসে। বন্ধুরা যখন দুধের সুজি যখন নাড়া হচ্ছিল, আপনাদের কাছে যদি লিকুইড দুধ থাকে অতি অবশ্যই দেবেন। আমার হাতের কাছে ছিল না, আমি কি বললাম আমার অত সময় নেই, বাড়িতে যা ছিল সেই উপকরণ দিয়েই করলাম। আমি দিয়েছি জল, তেমন আমি পরিবর্তে দিয়েছি আমুল দুধ। তো ঠিক আছে, আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে আমি এলাচ। এবার দিয়ে দিচ্ছি যতগুলো মিষ্টি বানিয়ে রেখেছিলাম এক এক করে দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি, যেহেতু ওটা বড় বাটির চিনিটা ছিল, একটা ছোটো বাটির 1 বাটি চিনি দিয়েছি। তো দিয়ে খুব সুন্দর করে জ্বালনটা দিয়ে দিচ্ছি। দুধের কালারটা দেখুন এত সুন্দর লাল হয়ে বসে গেছে, কি বলবো বন্ধুরা, না বানিয়ে খেয়ে দেখলে ভাবতেই পারবেন না।
আমি কথা দিচ্ছি, ছোট বড় সবাই ভীষণ ভালোবাসবে এবং মুখে লেগে থাকবেই। আর যদি ভালো লাগে কমেন্ট শেয়ার লাইক করবেন। নিত্য নতুন ভিডিও দিতে আমার এইভাবেই ভালো লাগবে। ভাবছেন বাড়িতে গাজর আছে, পড়ে পড়ে নষ্ট হচ্ছে, সুজি তো থাকছেই। কম উপকরণে কিন্তু কম মানে খরচে পুষ্টিকর খাদ্য। তো আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে সহজ পদ্ধতিতে দেখানোর জন্যে। তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার গাজরের রসমালাই রেডি হয়ে গেছে। ভাবছেন ঝটপট করে বাটি নিয়ে খেতে আরম্ভ করুন। চলুন বন্ধু, টাটা।